নমস্কার বন্ধুরা, আমি অপূর্ব এবং আপনারা দেখছেন NIOS news. তো এর আগে আমরা ইউনিট বারো পর্যন্ত শেষ করেছিলাম। এই ভিডিওতে আমি ইউনিট তেরো নিয়ে আলোচনা করব। এই ইউনিট থেকে আপনাদের জন্য বেশ কিছু প্রশ্ন রয়েছে, আমি একের পর এক সেই প্রশ্নগুলো নিয়ে আলোচনা করছি। তো তেরো নম্বর ইউনিটের নাম হলো কর্মশিক্ষার প্রয়োগ, তাত্ত্বিক এবং বাস্তব দৃষ্টিভঙ্গি। তো যেখান থেকে প্রথম প্রশ্নটি হচ্ছে কর্মশিক্ষায় গ্রুপিং করার ক্ষেত্রে কোন কোন বিষয়গুলি নজর দেওয়া প্রয়োজন। ব্লক থ্রি পাতা নাম্বার কুড়িতে এর উত্তর পেয়ে যাবেন। তো তো চলুন আমরা চলে যাই একবার। তো আমাদের চলে যেতে হবে কুড়ি নম্বর পেজে। তো এখানে দেখতে পাচ্ছেন ছাত্রদের গোষ্ঠী তৈরি করা, এখান থেকেই আপনাকে উত্তরটিকে তৈরি করতে হবে। কোন কোন বিষয়গুলির ওপর নজর দেওয়া প্রয়োজন, এখানে ডট ডট করে দেখুন পয়েন্ট করে দেওয়া আছে। তো আপনারা এখান থেকে এত দূর পর্যন্ত রয়েছে এই উত্তরটি, তো আপনারা এখান থেকে উত্তরটিকে বের করে নেবেন। তো চলুন আমি এর এই ইউনিট থেকে দ্বিতীয় প্রশ্নের দিকে চলে যাই। তো এই ইউনিট থেকে দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে বিভিন্ন শ্রেণীর কর্মশিক্ষার পরিকল্পনা করার গুরুত্বপূর্ণ কার্যক্রমগুলি বর্ণনা করুন। তো এখানে কার্যক্রমগুলি বর্ণনা করতে বলেছে, পাতা নম্বর ছাব্বিশে এর উত্তর রয়েছে। চলুন একবার দেখিয়ে দিই। তো আমাদের চলে যেতে হবে ছাব্বিশ নম্বর পেজে। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ক্লাসের কর্মশিক্ষার জন্য পরিকল্পনা অধিবেশন। তো এটি হচ্ছে এর উত্তর, কার্যক্রমগুলির বর্ণনা। এখানে একটি কথা বলবো, এই যে প্রশ্নটি রয়েছে এর মধ্যে বেশ কিছু দেখুন পয়েন্ট রয়েছে। মৌলিক চাহিদার, যেমন ধরুন তেরো পয়েন্ট ফোর পয়েন্ট ওয়ানে মৌলিক চাহিদার আরও ভালো পরিপূরক সম্পর্কিত কার্যক্রম। তারপর এর মধ্যে আবার বেশ কিছু পয়েন্ট রয়েছে, সাব হেডিং রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। তারপর রয়েছে পরিবেশের সৌন্দর্যায়ন সম্পর্কিত কার্যক্রম, এরপর রয়েছে সম্প্রদায়ের সেবা সংক্রান্ত কার্যক্রম। তো এই যে বিভিন্ন কার্যক্রমগুলো রয়েছে যার মধ্যে আবার সাব হেডিং রয়েছে, আপনারা কি করবেন, প্রত্যেকটি কার্যক্রমকে আগে তুলে নেবেন এবং সেখান থেকে ছোট্ট ছোট্ট করে একটা দুটো করে লাইন আপনারা তুলে নেবেন এবং উত্তরটিকে বানিয়ে নেবেন। বিষয়গুলো হয়তো এরকমও দিতে পারে যে পুরো কার্যক্রম না দিয়ে হয়তো বলে দিতেই পারে যে মৌলিক চাহিদার আরও ভালো পরিপূরক সম্পর্কিত কার্যক্রম সম্বন্ধে আলোচনা করুন, অথবা হয়তো এর পরের পয়েন্টটিকেই আপনার প্রশ্ন হিসেবে দিতে পারে। তো সেভাবেও এমনভাবেই তৈরি করুন প্রশ্নগুলো যেন যেন একটি এলেও আপনারা লিখতে পারেন, আবার সবগুলিও যদি আসে সেক্ষেত্রেও আপনারা লিখে দিতে পারেন। তো এই গেল দ্বিতীয় প্রশ্ন। এবার আমরা চলে যাব এই ইউনিট থেকে তৃতীয় প্রশ্নের দিকে। তো এই ইউনিটের তৃতীয় প্রশ্নটি হলো উপকরণ ও যন্ত্রপাতি স্টোরেজ এবং ম্যানেজমেন্টের ক্ষেত্রে কোন বিষয়গুলি গুরুত্বপূর্ণ। তো একত্রিশ নম্বর পেজে, ব্লক থ্রির একত্রিশ নম্বর পেজে আমাদের এর উত্তরটি রয়েছে, দেখিয়ে দিই একবার। তো আমাদেরকে চলে যেতে হবে একত্রিশ নম্বর পেজে, উপকরণ এবং যন্ত্রপাতির স্টোরেজ এবং ম্যানেজমেন্ট। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন বেশ কিছু পয়েন্ট অনুসারে এই উত্তরটি রয়েছে, আটটি পয়েন্ট রয়েছে। আপনারা এখান থেকে সুন্দর করে উত্তরটিকে সাজিয়ে নেন। স্টোরেজ এবং ম্যানেজমেন্টের ক্ষেত্রে উপকরণের স্টোরেজ এবং ম্যানেজমেন্টের ক্ষেত্রে কি কি পয়েন্টগুলো বা কোন কোন বিষয়গুলো আপনাদের নজর রাখতে হবে। তো এখানে কিন্তু তার সুন্দরভাবে দেওয়া রয়েছে। এবং এই ইউনিট থেকে শেষ প্রশ্নটি আমরা একবার দেখে নিই। তো এই ইউনিট থেকে শেষ প্রশ্নটি একটি আমি পদ্ধতির কথা এখানে আপনাদেরকে ইনক্লুড করেছি, সেটি হচ্ছে প্রকল্প পদ্ধতি। তো এই প্রশ্নটি আপনারা করে রাখবেন, যেটি আপনি ব্লক থ্রি পাতা নাম্বার সাঁইত্রিশে রয়েছে। এই প্রকল্প পদ্ধতি এর আগেও আপনারা বহু প্রশ্নে দেখেছিলেন, এর আগে বহু সাবজেক্টে দেখেছিলেন। তো বিষয়গুলো কি হয়, প্রত্যেকটি সাবজেক্টেই প্রকল্প পদ্ধতি কিছু আলাদা কিছু হয় না, মোটামুটিভাবে কাছাকাছি জিনিসগুলো একই থাকে, তো শুধুমাত্র শুধু তার সাবজেক্টই চেঞ্জ হয়ে যায়। যেমন বিজ্ঞানের ক্ষেত্রে প্রকল্প পদ্ধতি, অথবা হয়তো অঙ্কের ক্ষেত্রে প্রকল্প পদ্ধতি, অথবা হয়তো আপনার সোশ্যাল সায়েন্সের ক্ষেত্রে প্রকল্প পদ্ধতি। তো ঠিক সেইভাবেই কিন্তু আপনাদের কর্মশিক্ষাই প্রকল্প পদ্ধতির সম্বন্ধে একটি ছোট্ট আলোচনা এখান থেকে করে নেবেন। সাঁইত্রিশ নম্বর পেজে রয়েছে, আমি একবার দেখিয়ে দিই আপনাদেরকে। তো আমাদেরকে চলে যেতে হবে সাঁইত্রিশ নম্বর পেজে, খুব একটা বড় উত্তরটি নেই। প্রকল্প পদ্ধতি এখানে দেখতে পাচ্ছেন, হয়তো এলেও পাঁচ নম্বরে আসতে পারে এতটুকু। তো আপনারা এখান থেকে সুন্দর করে পয়েন্টগুলো তুলে নিয়ে একটা উত্তর তৈরি করে নেবেন। তো এই গেল আপনাদের ইউনিট তেরো নিয়ে আলোচনা। আমি খুব তাড়াতাড়ি ফিরে আসছি পরের ইউনিট নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।